ভালো লাগা যেটা ব্যাপার হয়েছে সেটা হচ্ছে, আমাদের খান সাহেব চমৎকার একটা উক্তি দিয়েছেন বা চমৎকার কিছু কথা বলেছেন সাংবাদিকদের সামনে বা জনগণের উদ্দেশ্যে যে সাকিবিয়ান বা তামিবিয়ান বা মাহমুদুল্লাহ বিয়ান বা আপনার মুশফিকুর রহিম, এই ফ্যান এইভাবে বাংলাদেশে আমরা কেন তৈরি করব? আমরা বাংলাদেশে যে কয়েকটা প্লেয়ার আছে বা যে কয়জন আছে, সকলেই আমাদের প্রিয়। এটার মধ্যে কোনো বৈষম্য না থাকাটাই ভালো। চমৎকার কথা বলেছেন। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আমি আব্দুর রহমান মাসুদ এবং ARM স্টুডিওর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের অনেক ভালোবাসা। তো আজ আমি কথা বলতে এসেছি সদ্য সমাপ্ত হওয়া আমাদের বাংলাদেশি প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে দুটো কথা বলতে চাই। ভালো দিক নিয়েও বলতে চাই, আবার খারাপ দিক নিয়েও দুটো কথা বলতে চাই। তো প্রথম অবস্থায় আমি বিপিএলের ভালো দিকগুলোর কথা বলবো। প্রথম অবস্থায় দেখুন, এবারের যে ভিডিওগ্রাফি আমরা দেখেছি টেলিভিশনের পর্দায় বা অনলাইন প্ল্যাটফর্মে অনেক জায়গায় দেখেছি, আমরা দেখেছি এবারের বিপিএলের গ্রাফিক্সের কাজগুলো অনেক চমৎকার ছিল এবং আপনার আম্পায়ারের সিদ্ধান্ত, ডিএসএলআর যেটা বলা হয়, সেটারও অনেক চমৎকার একটা উদ্ভাবন এবারে নতুন আঙ্গিকে কিন্তু আমরা দেখতে পেয়েছি। তারপরেও দেখতে পেয়েছি দর্শক সারিতে চমৎকার, প্রত্যেকটা তিনটা জায়গায় দর্শক তিনটা স্টেডিয়ামেতেই আমরা যথেষ্ট পরিমাণ প্রত্যেকটা দেখেছি এবং আমাদের দেশীয় বলার এবং ব্যাটসম্যানের চমৎকার ইনিংস খেলা আমরা দেখেছি, বলারের ক্ষেত্রেও দেখেছি, আবার ব্যাটসম্যানের ক্ষেত্রেও দেখেছি। এবং তারপরেও যেটা ধারাভাষ্যকারের এত চমৎকার আয়োজন ছিল এবারে, বলে শেষ করা যাবে না। তো এই সংক্রান্ত ব্যাপারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে এবারের বিপিএলে। আর যে সংক্রান্ত ব্যাপারগুলো আমার কাছে খারাপ লেগেছে, প্রথম অবস্থায় দেখুন, আমরা অবশ্যই সকলেই জানি, বিদেশের একজন অনেক বড় শিল্পীকে নিয়ে এসে উদ্বোধনী অনুষ্ঠান বিপিএলের করা হয়েছিল, যেখানে প্রাইস, টাকার অঙ্ক ছিল আমার ধারণা 4 থেকে 5 কোটি টাকার মতন তাকে দিয়ে নিয়ে আসতে হয়েছিল। সেক্ষেত্রে দেখুন, আমাদের বিপিএলের প্রথম সারির দল যেটা চ্যাম্পিয়ন হবে, প্রাইজ মানির ক্ষেত্রে কিন্তু অনেক কম টাকার একটা ব্যাপার ছিল, আমরা এটা কিন্তু দেখেছি। এই ক্ষেত্রেও একটা ভুল হয়েছে। আর দ্বিতীয়ত, বিদেশি প্লেয়ার যে দলগুলো আনে, এটার ব্যাপারে কিন্তু এর আগেও আমরা বিপিএলে দেখেছি, এইটার ব্যাপারে একটা খারাপ ব্যাপার ছিল, কিন্তু সেটা এবারেও কিন্তু রিকভার তো হলো না, বরঞ্চ আরও খারাপ কিছু হয়ে গেল। যারা বিদেশি প্লেয়ার আমাদের দেশে খেলার জন্য এসেছিল, তারা তো দুটো পয়সার জন্যই খেলার জন্য আসে। ফ্র্যাঞ্চাইজি লিগ এভাবেই হয়ে থাকে, কোনো দেশে এতটা খারাপ পরিস্থিতি হয় না। এবার বাংলাদেশের যে সিচুয়েশন কিছু কিছু দল করেছে, আর যে দলগুলোর খুবই খারাপ অবস্থা বা দলগুলো চালাতে পারে না, সেই দলগুলোকে এত আমাদের বাংলাদেশটা তো অনেক ছোট, এই দেশে আমাকে সাতটা ফ্র্যাঞ্চাইজি, সাতজন দল থাকতে হবে এমনটি না। দল কমিয়ে দেন, কমিয়ে দিয়ে খেলার মান আরও চমৎকার হতে হবে। যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল মানের বিপিএল লিগ, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের সুনাম উপরে রাখার জন্য বিদেশি প্লেয়ার যারা যারা আসবে তাদের ব্যাপারে অবশ্যই যত্নশীল হতে হবে। যদি দল যত্নশীল হতে না পারে, অবশ্যই এই ব্যাপারে বিসিবিকে অনেক সতর্ক থাকতে হবে। আর একটা খারাপ দিক যেটা, অবশ্যই আমাদের রাজশাহীতে একটা কিন্তু স্টেডিয়াম অলরেডি আছে, কিন্তু কী কারণে সেটা চালু হয় না সেটা জানি না। সেটা চালু করা দরকার, বা বগুড়াতে চালু করা দরকার। ইন্টারন্যাশনাল মানের ম্যাচ যত জায়গায় বেশি হবে, বাংলাদেশের মানুষ অনেক উপভোগ করবেন। তো এই খারাপ লাগা আর ভালো লাগা দুটোই উপস্থাপন করার চেষ্টা করলাম। এই কন্টেন্টগুলো যদি যথারীতি বা পরবর্তীতে আবার পেতে চান, আমাদের সঙ্গে থাকবেন। সত্যিকার অর্থে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। খেলার মান বাংলাদেশের আরও উন্নতি হোক, আরও উপরে যাক, কারণ বিশ্বকে কিন্তু আমরা এই ক্রিকেটকে দিয়েই অনেক দেশ আমাদেরকে চিনেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।